আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি খুশির খবর নিয়ে এসেছি। সেই খুশির খবরটি হলো যে Tapswap অ্যাকাউন্টের সাথে আপনি Binance অ্যাকাউন্টটি যদি সংযুক্ত করে দেন তাহলে আপনি পেয়ে যাবেন ছয়শো ডলার, অর্থাৎ বাংলা টাকায় সত্তর হাজার টাকা। সেই টাকাটা কিভাবে নেবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা প্রথমে টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে লেখা আছে Binance registration. এটা কিন্তু তারা একটা নতুন আপডেট দিয়েছে। তো আরেকটি কথা, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি সম্পূর্ণ না দেখেন তাহলে আমার কথাগুলো বুঝবেন না। আর আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট বক্সে লিখে দেবেন। আমার এই চ্যানেলটি নতুন, সকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম একটা ইন্টারফেস চলে এসেছে, তাদের এটা নতুন আপডেট যে Binance registration. Binance registration এটা কীভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলেন এখানে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করেন। ক্লিক করার পর দেখেন কি লিখছে তারা ইংরেজিতে। আপনি যদি ইংরেজিটা না বুঝেন তাহলে এটা কপি করে বাংলায় আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। এই যে এখানে লেখা আছে once you register and complete that K Y C process you will receive ছয়শো ডলার। মানে আপনি যদি এটা রেজিস্ট্রেশন করেন তাহলে আপনি ছয়শো ডলার পাবেন। ওকে, আর এটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন আর কীভাবে টাকাটা ছয়শো ডলার অ্যাড করবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। চলেন এখানে স্টার্ট মিশন, স্টার্ট মিশনে আপনি এখানে দেওয়া আছে registration on Binance, complete the K Y C enter your Binance I D. যদি আপনার Binance আইডি আগে থেকে ক্রিয়েট করা থাকে তাহলে আপনার Binance-এর যে একটা আইডি নাম্বার আছে সেই নাম্বারটা কিন্তু এখানে লগ ইন করতেছে। আপনি যখন এখানে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাকে নিয়ে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনাকে ওই নাম্বার দেওয়া আপনার আইডিটি ভেরিফাই করতে হবে এবং সেটি সংযুক্ত করবে। সংযুক্ত করার পর আমি আপনাদেরকে এক মিনিট একটু দেখাচ্ছি। স্টার্ট মিশনে চলে যান, এই যে স্টার্ট মিশন। ওকে, আপনি এই যে এখানে লেখা আছে যে registration on Binance complete your K Y C enter Binance I D. যখন আপনি যে রেজিস্ট্রেশন অন Binance, যখন আপনি গুতে ক্লিক করবেন দেখেন কি দেখাচ্ছে। আমি আপনাদেরকে সরাসরি ওটা দেখা, একটু লুট নিতেছে, ওয়েট, আপনাদেরকে একটু লুট নিতেছে, একটু ওয়েট, দেখি তারা কি আসে। এই যে দেখেন welcome to Binance. হ্যাঁ, এই যে আপনার Binance যদি কারো থাকে তাহলে কিন্তু ওই যে ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে Binance যে অ্যাকাউন্টটা খোলা হয়েছিল ওই নাম্বারটা এখানে ক্রিয়েট করতে হবে। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তখন আপনাকে এই যে continue with Google, continue Apple, আপনি কোনটা দিয়ে মানে সংযুক্ত করতে চাচ্ছেন, এটা যে গুগল বা হ্যাঁ অ্যাপেল দ্বারা আপনি যেটা সংযুক্ত করতে চাচ্ছেন সেটাতে আপনি ওই যে লগ ইন ক্লিক করা আছে, লগ ইন করবেন, যে ওই আইডিটা আপনার একসাথে লগ ইন হয়ে যাবে। তখন আপনাকে তারপর আপনাকে করতে হবে, এটা আপনাকে দেখাচ্ছি। তখন আপনি এটা যখন আপনি এটা ওইটার সাথে সংযুক্ত হয়ে যাবে তখন কিন্তু আপনি এখানে কমপ্লিট মানে তারা বলবে। তারপরে আপনার কমপ্লিট দেখাইছি। যখন আপনি আবার এটাকে গ্রোতে ক্লিক করবেন, দেখেন এটাতে কি দেখায়, একটু হোয়াইট, তারা আবার কিন্তু তারা ওই আগের জায়গায় নিয়ে গেছে যে আপনার এই গুগল ক্রোম বা এই যে কন্টিনিউ গুগল কন্টিনিউ অ্যাপ, এটা দ্বারা আপনি অ্যাড করতে হবে, ঠিক আছে? তো চলেন আবার আমি ব্যাগে চলে যাই আপনাদেরকে দেখানোর জন্য। শুধুমাত্র যখন আপনি এগুলো হয়ে যাবে তখন কিন্তু আপনার এই যে বাইন্যান্সের আইডি যে একটা নাম্বার আছে, এই নাম্বারটা এখানে কপি করে পেস্ট করে সাবমিট করে দেবেন। সাবমিট করার পর আপনি পেয়ে যাবেন ছয়শো ডলার, তার মানে বাংলা টাকা সত্তর হাজার টাকা। একবার চিন্তা করছেন গ্যাস কি পরিমাণ টাকা, ছয় শত ডলার, সত্তর হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন। খুব খুশির খবর, তাই না? জি না, এটা কোনো খুশির খবর না। চলেন আপনাকে সত্যিটা বলি আজকে, তারা Tapswap কি করতে চাচ্ছে এবং আপনি কি কোনো টাকা দেবে কি না। আপনি দেখেন কোথাও কি তাদের উইথড্র সিস্টেম দেওয়া আছে? আপনি যে টাকাটা রিসিভ রিসিভ করছেন, ডলারটা রিসিভ করছেন, এটা কি কোনো আপনি কোনো উইথড্র দেওয়ার সিস্টেম দেওয়া আছে? একদমই না, কোনো উইথড্র দেওয়ার কোনো সিস্টেম না। তারা নতুন নতুন এক এক সময় এক একটা ফোন দিয়ে এক এক সময় এক একটা সিস্টেম তারা চেঞ্জ করতেছে, আপডেট করতেছে। দেখেন আপনি এখানে এই সিস্টেমটা করার পর আপনি প্রথমে কিন্তু তারা দুই গুণ দেখাচ্ছে, আপনি অটোমেটিকলি এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে ওটু, আমার কিন্তু এখানে ওটু করা, ওটু কিন্তু আমার কোনো ক্লিক করতে হইতেছে না, ঠিকই পয়েন্ট উঠতে উঠতেছে, দেখতেছেন? কিন্তু তারা কিন্তু আবার এটাকে কি করবে, চার গুণ করে দিবে। চার গুণ মানে কি, আপনি যদি এক মিলিয়ন থাকে তাহলে আপনি দেখা গেছে চার গুণে চার মিলিয়ন হয়ে যাবে। কি খুশির খবর, তাই না? আমরা তো মানে একদম সবাই বুঝতেছি যে এটাতে প্রচুর টাকা ইনকাম করা যাবে বা এটা টাকা দেবে, ঠিক আছে, এরকম আর কি। যার কারণে আমরা মিলিয়ন মিলিয়ন হ্যাঁ লোকজন এখানে কাজ করতেছি। তা আসলেই এই এটা মনে হয় না যে আপনাদের টাকা দেবে, এটা একটা সম্পূর্ণ ভুয়া, খুব একটা প্রতারণার সাইট। তাই প্রতারণাটা কি করতে পারে সেটাও আপনাদেরকে বলতেছি। বিষয়টা হচ্ছে এমন, আমি যখন বাইন্যান্স অ্যাকাউন্টটি এখানে ক্রিয়েট করবেন, বাইন্যান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর আপনার বাইন্যান্সের সমস্ত ডকুমেন্ট কিন্তু তাদের সিস্টেমে চলে যাবে। আপনার বাইন্যান্সে যদি টাকা থাকে তো সম্পূর্ণ টাকা কিন্তু তারা আপনার যে কোনো সময় নিয়ে যেতে পারে। তো দেখেন বিষয়টা, এই বিষয়টা আমি আপনাদেরকে সত্যিটা এই জন্যই বললাম যে অনেকে বলতেছে যে ভাইয়া Tapswap কি টাকা দেবে, আদৌ কি টাকা দেবে নাকি তারা শুধু শুধু একটা বিভিন্ন ধরনের বিভিন্ন সময় সিস্টেম চালু করতেছে। তা আমি এই জন্য আজকে আপনাদেরকে ভিডিওটি করে আপনাদেরকে দেখালাম শুধুমাত্র সতর্কতা হওয়ার জন্য। আপনার পার্সোনালি বিষয়, আপনি যদি টাপ Tapswap তারা যেভাবে বলছে আপনি এভাবে কাজ করেন, এটা আপনার ইচ্ছা। আমার যতটুকু বলার আমি ততটুকু বলে দিলাম। আর সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।